কবি স্বপন কুমার বিজলির কবিতা দিয়ার কাণ্ড। বই নিয়ে বসলে কেন ঘুম পায়? মেঘগুলো উড়ে উড়ে কোন দেশে যায়? রাত হলে কাকার চড়ুই কি খায়? দিয়া সব বলে দেবে কচি মুখ থেকে। স্কুলের খাতায় যদি দাও ছবি এঁকে। দাদা কেন গেম খেলে বকা খায় মার? দুটো দুই যোগে গুণে কেন হয় চার? সূর্যি না চাঁদ মামা নিজ আলো কার? জানতে চাইলে সব বলে দেবে দিয়া, এনে দাও যদি এক লাল মুখটিয়া। শীতে কেন সব ঝিলে পড়ি যায় চড়ে? দিদা রোজ সাঁঝবেলা কার পুজো করে? রাতের আকাশে কেন বহু তারা ভরে? হাসি মুখে দিয়া সব পারে বলে দিতে, কিনে দিলে চুড়ি আর লাল নীল ফিতে।